আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই খাসি ছাগলটা কয় টাকা চাচ্ছেন ভাইয়া?
সতেরো হাজার
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। বেশ মিডিয়াম একটা ছাগল। ভাই আজকের বাজারে কয় টাকা দাম হয়েছে গো?
হয়েছে, পনেরো সাড়ে পনেরো।
পনেরো হাজার টাকা দাম হয়েছে। হ্যাঁ দেখাবো তো আস্তে আস্তে। দর্শক আমি একটু ঘুরে ঘুরে দেখাবো সেই শিয়ালমারির ছাগলের হাট। এখানে সব ধরনের ছাগল পাওয়া যায়। একটা ছাগল দেখছি, বেশ অনেক সুন্দর একটা ছাগল ভাইয়া নিয়ে দাঁড়িয়েছে। ভাইয়া ভালো আছেন? কয় টাকা চাচ্ছেন ভাইয়া?
ছাগলের দাম চাইলে তেইশ হাজার।
তেইশ হাজার টাকা দাম চাই। বেশ একটা সুন্দর। ভাই কয় কেজি হবে না?
জি,
কয় কেজি হবে না?
চব্বিশ কেজি।
দাম টাম হয়েছে ভাই আজকে হাটে?
হচ্ছে
কত দাম হয়েছে?
উনিশ সাড়ে উনিশ এমন হচ্ছে।
উনিশ সাড়ে উনিশ হাজার টাকা দাম হয়েছে। দর্শক আমি একটু ঘুরে ঘুরে দেখাবো শিয়ালমারির সে বিখ্যাত ছাগলের হাট। সুন্দর সুন্দর। ভালো আছেন ভাই? কয়টা নিয়েছেন ভাই?
ভাই এনেছিলাম চারটি, দুইটা বিক্রি হয়েছে, দুইটা আছে।
ও বাহ, কি সুন্দর ছাগল। এই দুটো কত চাচ্ছেন ভাই?
এই দুইটা নিয়ে একটা খাসি একটা ধাড়ি তো পাটি তো, খাসিটার দাম চাচ্ছি সাড়ে উনিশ হাজার টাকা ভাই, ধাড়িটা সাড়ে সাত হাজার চাচ্ছি, কিন্তু বাজার মূল্য হিসাবে আমি ছাগলের দাম পাচ্ছি না, বাজার খুব একটা ভালো না ভাই।
একটা খাসি একটা ধাড়ি মিলে কত চাচ্ছেন? আর ধাড়িটা আজকে বাজার কেমন যাচ্ছে? খুব একটা ভালো না বাজার। দর্শক আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো সেই শিয়ালমারি ছাগলের হাট। আসসালামু আলাইকুম ভাই, বেচে দিলেন নাকি?
ওই একটা বিক্রি হয়েছে, এটা আছে,
ও এটা কত যাচ্ছেন গো?
এটা তো আছে তিরিশ হাজার,
এটা তিরিশ হাজার টাকা যাচ্ছেন। গোস কয় কেজি হবে না?
ছাব্বিশ সাতাশ কেজি হবে না।
ছাব্বিশ হাজার কেজি হবে। দামটা হয়ে যাবে হাটে
দাম পঁচিশ হাজার পর্যন্ত হাইট হয়েছে।
পঁচিশ হাজার টাকা হাইট।
দেখেন
দর্শক দেখেন এই সেই শিয়ালমারি হাটের ছাগলগুলো কি কত দাম হয় এবং কি কিভাবে বিক্রি হয় তাই একটু তুলে ধরো। ভাই করে নিয়েছেন দুটো?
ছাগলের রাজা
বাহ, মিলাইছেন কি করে ভাই? আল্লাহ মিলাই দিয়ে ভাই, দেখতে তো একরকম। ভাই দুটো কত যাচ্ছেন?
ছেষট্টি
ষাট ছেষট্টি, অর্থাৎ এক একটা ছাগল তেত্রিশ হাজার টাকার দাম চাই। ভাই আজকে হাটে লাস্ট কয় টাকা দাম হয়েছে আপনার?
আটান্ন।
আটান্ন হাজার টাকা দাম হয়েছে। দেখতে সুন্দর, পালার জন্য যে কেউ নিতে পারেন এই ছাগলটা। এটা শিয়ালমারির হাট। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়েছেন ভাইয়া?
ভাই ছাগল এনেছি পাঁচটা, কেবল আসলাম।
পাঁচটা। এই ছাগলটা কয় টাকা চাচ্ছেন ভাই?
ছাগল চাইছিলাম সাড়ে সতেরো চাইছি,
সাড়ে সতেরো হাজার টাকা চেয়েছেন ভাই। লাস্ট কত টাকা দাম চাচ্ছে হয়েছে?
এখন কেবল এসে পুষালাম তো পঞ্চাশ।
কেবল এসে গুছালেন ভাই, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি ভাইয়ারা গৃহস্থ ছাগল মনে হচ্ছে, এটা গৃহস্থ ছাগলটাই মনে হচ্ছে, অনেক বড় ছাগল। আজকের হাটে ভাইয়া এই ছাগলটা কত টাকা ছোট ভাইয়া?
পঞ্চাশ চাইছে ভাইয়া।
পঞ্চাশ হাজার টাকা দাম চেয়েছেন।
জি অবশ্যই।
কয় কেজি হবে না?
প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজির ভিতরে হবে।
পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে কেজি, পঁয়তাল্লিশ কেজি দিতে হবে ভাই। লাস্ট কয় টাকা দাম হয়েছিল ভাই?
ভাইয়া ছাগলটা আমি মাত্র নামাইছি গাড়ি থেকে, এখনো সেইভাবে দামদার হয় নাই।
কথা সাপেক্ষ হবে, সাপেক্ষ হবে, সে চাচ্ছে ওইভাবে।
জি জি জি।
আমরা একটু ঘুরে ফিরে দেখি সেই শিয়ালমারি হাটটা, যেহেতু অনেক বড় হাট। একে একে আমি দেখাবো ছাগলগুলো, যে কি সুন্দর সুন্দর ছাগল এখানে পাওয়া যায়। আহ এখানে তো দেখছি তিনটে ছাগল নিয়েছেন ভাই, তিনটে নিয়েছেন। তিনটে কি পাটি?
না খাসি।
তিনটে খাসি ছাগল কত চাচ্ছেন গো?
চাষে আছে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে। দেখেন এ ক্লাসের ছাগল এক নাম্বার, যে খাওয়াবে সে টাকা হবে, খাওয়াতে পারলে ভাই নিয়ে যে খাওয়াতে পারলে টাকা হবে। ভাই কত দাম হয়েছে তিনটা?
দাম হয়েছে বিয়াল্লিশ হাজার পর্যন্ত।
বিয়াল্লিশ হাজার টাকা তিনটে দাম হয়েছে। দর্শক আমি একটু ঘুরে ঘুরে দেখাবো শিয়ালমারির সে বিখ্যাত ছাগলের হাট। এখানে অনেক বড় বড় ছাগল পাওয়া যায়। হুম
ব্যাপারে ব্যাপারীদের হাতে পড়ে মেরে গেলে সমস্যা নেই।
ভাই দুটো বাচ্চা নেই তো?
বাচ্চাদের
দুটো বাচ্চা কত যাচ্ছে বাচ্চা দুটো?
বাচ্চাদের দাম চাচ্ছি সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার টাকা দাম চাচ্ছ। দামটা হয়েছে?
জি হয়েছে সাড়ে ছয় ছয়।
কত দাম হয়েছে? সাড়ে ছয় ছয়। এটা কি বাড়ির ছাগল? ও বাড়ির ছাগল।